আমার হাতে দেখতে পাচ্ছেন একটা এলইডি Osaka 576 LED ডিফিউজারটা ব্যবহার করতে পারবেন। এখানে F750 NPF 750 model battery digital meter দেওয়া আছে, যেটাতে আপনি কত পার্সেন্ট চার্জ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমি আপনাদেরকে আজকে একটা এলইডি লাইটের সাথে পরিচয় করে দেব ওসাকা ব্র্যান্ডের। এটা হলো মেড ইন যদি বলা যায়, সেক্ষেত্রে এটা হলো ওসাকা ব্র্যান্ড হচ্ছে মেড ইন ইন্ডিয়া। আর এই এলইডিটার মডেলটা ওসাকা ব্র্যান্ডের 576 এলইডি, এবং এটা দিয়ে আপনারা ভিডিও পারপাসে ব্যবহার করতে পারবেন। ক্যামেরা পাশাপাশি মোবাইলের জন্য যে ধরনের ভিডিও করেন, সেক্ষেত্রে আপনার আলো স্বল্পতার জন্য আমি মনে করি পারফেক্ট একটা এলইডি। এবং এই এলইডির সাথে কি কি পাচ্ছেন বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো, এবং এই এলইডিটার কি কি ক্ষমতা আছে সেই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এবং এই এলইডিটার বর্তমান প্রাইস কত টাকা এবং আপনারা কিভাবে নিতে পারবেন এই সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দেবো। তো বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা দেখি। Osaka 576 LED, এখানে মডেল দিয়ে আসে Osaka 576 LED model SL LED, এবং এটার সাথে আপনার হচ্ছে প্যানেল বোর্ড বলা হয় যেটাকে এলইডিটা। আর এটাকে আনবক্সিং করলে স্টাডিতে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা এলইডি Osaka 576 LED দেখুন। এবং এটা আপনার চারদিকে যে পয়েন্টগুলো আছে এটা খুবই হালকা এবং সফট। এটা দিয়ে আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে আলোটাকে আটকাতে পারবেন এবং কমাতে পারবেন, বাড়াতে পারবেন। তার পাশাপাশি আপনার এখানে ডিজিটাল মিটার দেওয়া আছে, আলো বাড়ানো কমানো এই দুটা ফাংশন আছে, আলো বাড়াতে পারবেন কমাতে পারবেন। পাশাপাশি এখানে ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আর এক্সট্রাভাবে আপনার হচ্ছে এই মাউন্টটা, অর্থাৎ যেখানে আপনার ক্যামেরা ব্যবহার করতে পারবেন, ক্যামেরাতে ইউজ করতে পারবেন, পাশাপাশি স্ট্যান্ডেও ইউজ করতে পারবেন। এখানে ডিটেলস দেওয়া আছে, স্ট্যান্ডও রাখতে পারবেন, পাশাপাশি যে কোনো ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন। এটার সাথে পাচ্ছেন আপনি হচ্ছেন দুইটা ফিল্টার, এটার সাথে পাচ্ছেন দুইটা ফিল্টার। এটা হলো আপনার সফট ফিল্টার, এটা নর্মালি এর সাথে থাকে। আর যদি আপনি মনে করেন এই এলইডিটাকে আলোটাকে একটু হার্ড করতে চান, অর্থাৎ আলো আরও সফট করতে চান, তখন আপনি এই মোটা হার্ড ডিসপ্লে ডিফিউজারটা ব্যবহার করতে পারবেন এখানে। আর এটার সাথে আপনি পাচ্ছেন একটা ব্যাটারি, Osaka ওসাকা ব্র্যান্ডের একটা ব্যাটারি। ব্যাটারিটা যদি মডেলটা দেখা যায় সেক্ষেত্রে এটা হলো NPF 750, NPF 750 model battery. এবং এই ব্যাটারিটা আপনার এম্পিয়ার যদি দেখা যায় সেক্ষেত্রে 8000 mAh, অর্থাৎ মিনিমাম আপনাকে 3 থেকে 3.5 ঘন্টা আপনাকে ভিডিওর ব্যাকআপ দেবে। 3 থেকে 3.5 ঘন্টা ভিডিওর ব্যাকআপ পাবেন আপনি এই ব্যাটারির মাধ্যমে। এবং এই ব্যাটারিটা খুবই ভালো একটা ব্যাটারি। আর তার সাথে পাচ্ছেন একটা চার্জার, এবং চার্জারটা অনেক হেভি চার্জার দিছে। আপনার অন্য অন্য কোম্পানিগুলো নর্মাল চার্জার দেয়, এটার সাথে পাচ্ছেন একটা ওয়্যার ক্যাবেল, তার সাথে পাচ্ছেন একটা চার্জার। চার্জারটা দেখুন, এবং পাশে একটা ডিজিটাল মিটার দেওয়া আছে, যেটাতে আপনি কত পার্সেন্ট চার্জ আছে আপনার ব্যাটারিতে এবং কত পার্সেন্ট চার্জ নেই ডিটেলস দেখতে পারবেন। আমি আপনাদেরকে এখন এলইডিটা লাইট জ্বালিয়ে দেখাই বন্ধুরা। আরেকটা কথা বলতে ভুলেই গেছি, আপনারা চাইলে এটা ডিসি এসি দুটোতেই ব্যবহার করতে পারবেন। এখানে আপনার একটা পয়েন্ট দেওয়া আছে ডিসি এসি, অর্থাৎ এই পয়েন্টটাতে আপনার ডিসি এসি হিসেবে ব্যবহার করতে পারবেন, অ্যাডাপ্টারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, চাইলে ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। কেমন দেখা যাচ্ছে জানি না, দেখুন। এবং যে পরিমাণ আলো আছে এখানে আপনি বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। আপনি এটা কালো আর দুই ধরনের করতে ক্যালভিন করতে পারবেন। আপনার 3200 থেকে 56 ক্যালভিন করতে পারবেন। এটার আপনার হচ্ছে কেন 3200 থেকে 56 ক্যালভিন করতে পারবেন। এবং আপনি চাচ্ছেন হোয়াইট কালার, তারপর আপনি পুরোটা হোয়াইট করতে পারবেন। আপনি যদি চাচ্ছেন রেড কালার, তাহলে আপনি ফুল শুধু রেডটাই করতে পারবেন। দেখুন শুধু রেড, এটা হলো শুধু রেড চলতেছে এখন বর্তমানে। এই যে রেড, হোয়াইটটা আমি যদি বন্ধ করে দিই, হোয়াইটটা আমি বন্ধ করে দিছি, এখন শুধু রেড চলতেছে। আর যদি আমি শুধু হোয়াইটটাও করতে চাই, খুবই ভালো একটা LED light. আর এখানে আপনার চারপাশে যে পয়েন্টগুলো দেখতেছেন, এটা দিয়ে আপনার নির্দিষ্ট একটা জায়গায় আলো ফেলানোর জন্য, একটা নির্দিষ্ট জায়গায় দেখার জন্য আপনার খুবই ভালো। Osaka 576 এলইডিটা বর্তমান প্রাইস চলতেছে আপনার 4000 টাকা। যে সকল ভাইয়েরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন এবং অনলাইনের মাধ্যমে নেবেন, এই ওসাকা এলইডি লাইটটা যদি নিতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে নেবেন এবং আপনার ডিসপ্লেতে নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে নেবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর এটার সার্ভিস ওয়ারেন্টি যদি বলা যায় সেক্ষেত্রে এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং গ্যারান্টিও 7 ডেজ, অর্থাৎ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে জিনিসটা ঠিক আছে কিনা, ভাঙা আছে কিনা, সেক্ষেত্রে আপনার রিপ্লেস পাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনেক সময় নিতে গেলে জিনিসগুলো ভেঙে যায়, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ পাবেন।
আর এটার বর্তমান প্রাইস আপনাদেরকে আমি বলে দিচ্ছি 4000 টাকা। আর এটা আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন বায়তুল মোকাররম এসে। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।